রবিবার নিজের ফেসবুক পোস্টে সাকিব আল হাসান একটি ছবি শেয়ার করেন। সেখানে হাস্যোজ্জ্বল সাকিবকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। পাশে ছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে তাকে শুভেচ্ছা জানাতে এই পোস্ট লেখেন তিনি। সেই পোস্ট চোখ এড়ায়নি আসিফ মাহমুদের। তিনি স্ট্যাটাস দেন কোনো একজনকে উদ্দেশ্য করে, নাম উল্লেখ না করলেও সেটা যে সাকিব আল হাসানকে উদ্দেশ্য করে তার বলার অপেক্ষা রাখে না। তিনি লেখেন, একজনকে পুনর্বাসন না করার সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. সাকিবও বসে থাকেননি, তিনি কিছুক্ষণ পরে আরেক পোস্ট লেখেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনো দিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এবার চ্যানেল 24-কে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ মাহমুদ জানিয়েছেন, সাকিবের ব্যাপারে তারা এবার আরও কঠোর অবস্থানে যাচ্ছেন। তার পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নির্দেশনা থাকবে সাকিব যেন বাংলাদেশের জার্সি গায়ে আর খেলতে না পারেন। তিনি বলেন, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়া বা বাংলাদেশের জার্সি পরিচয় বহন করতে দেওয়া এটা আমার পক্ষে কোনোভাবে সুযোগ দেওয়া সম্ভব না। ইতিপূর্বে এটা আমি বোর্ডকে এভাবে না বললেও এখন বোর্ডের প্রতি আমার স্পষ্ট নির্দেশনা থাকবে যে সাকিব আল হাসান কখনোই বাংলাদেশের টিমে আর খেলতে পারবেন না। 2024 সালের জুলাই আন্দোলনের পর সাকিব আর দেশে ফিরতে পারেননি। সেই সঙ্গে বাংলাদেশের মাটিতে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার ইচ্ছেও পূরণ হয়নি তার। সাকিব দেশে ফেরার জন্য উদ্গ্রীব হয়ে থাকলেও মিরপুর স্টেডিয়ামের সামনে আন্দোলন করে সাকিবের দেশে ফেরা আটকে দেন আন্দোলনকারীরা।